শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ 1 সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে রবিবার। শেষ পরিণতি কি? ঘূর্ণিঝড় আসনা। ঘূর্ণিঝড় আসনা কিন্তু বেশ দাপট দেখিয়েছে গুজরাটে, গুজরাট সহ পাকিস্তানের উপকূল অঞ্চলে। তবে গুজরাটে ক্ষয়ক্ষতি সবথেকে বেশি হয়েছে। গুজরাটের নালিয়া সহ উপকূল অঞ্চল একেবারে জলমগ্ন এবং মৃত্যু হয়েছে 44 জনের। এই ঘূর্ণিঝড় আসনা যে নামটি দিয়েছে পাকিস্তান, সেই ঘূর্ণিঝড় আসনার জন্য কিন্তু তরতাজা 44টা প্রাণ চলে গেল। খুব বড় আকারের ঝড় এটি দেখা দিয়েছিল। আমাদের বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ রূপে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে মধ্য ভারত হয়ে রাজস্থান ও গুজরাটের কাছাকাছি পৌঁছে যায় নিম্নচাপ এবং অদ্ভুতভাবে 80 বছর বাদে একটি বিরল ঘূর্ণিঝড় হিসাবে সে রূপ ধারণ করে, নাম হয়ে যায় আসনা। তারপরে পাকিস্তান উপকূল অঞ্চল হয়ে আজ এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি সেটি হয়তো এই মুহূর্তে এখন আর ঘূর্ণিঝড় নেই, নিম্নচাপে পরিণত হয়েছে। তবে সে ওমানের কাছাকাছি অবস্থানরত রয়েছে এই মুহূর্তে এবং এই মুহূর্তে সেই ঘূর্ণাবর্তের সঙ্গে যে মেঘের পরিমাণ, সেই মেঘের পরিমাণ খুব একটা বেশি নয়, অনেকটাই কম। এবং যতটা দাপট সে দেখিয়েছে গুজরাটে, ততটা দাপট এর আর নেই। এই হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় আসনা। আরও একটি ঘূর্ণিঝড় কিন্তু আমরা দেখতে পেলাম, যদিও একটা আমাদের বেঙ্গল জোনের জন্য ভালো দিক, সেটা হচ্ছে আমাদের বেঙ্গল জোনে এই ঘূর্ণিঝড়ের কোনো রকম কোনো এফেক্ট পড়েনি। তবে যেখানে পড়েছে সেখানকার মানুষজনের জন্য সমবেদনা রইল। এবার চলে আসি আমাদের বঙ্গোপসাগরের নিম্নচাপ, সেটি তো প্রবেশ করে গেছে গতকালকেই এবং বিশাখাপট্টনম হয়ে এই মুহূর্তে সে কিন্তু অবস্থান করছে আমাদের মধ্য ভারতে এবং মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ের কাছে। এর জেরেও কিন্তু ভালো বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, যদিও ঘূর্ণিঝড় নয়, কিন্তু মারাত্মক বৃষ্টি এবং ঝড়ের সামনাসামনি পরিস্থিতি কিন্তু অবলম্বন করতে হয়েছে বিশাখাপট্টনম সহ এই অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং মধ্য ভারতের লোকজনদের। এই পরিস্থিতির পর আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরও একটি নিম্নচাপ তৈরি হবে আগামী দিনে। দেখুন, আগামী শনিবার 7 তারিখ একটা ঘূর্ণাবর্ত আমরা বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারবো এবং তার পরবর্তী সময় সোম মঙ্গলবার নাগাদ সেই ঘূর্ণাবর্ত কিন্তু আসছে আমাদের বেঙ্গলের দিকে, ওড়িশা, বেঙ্গল এবং বাংলাদেশের দিকে। এর পরিস্থিতি কি হতে চলেছে সেই বিষয় নিয়ে আমাদের এখনও অপেক্ষা করতে হবে। তার কারণ হচ্ছে এর থেকে কি ঘূর্ণিঝড় তৈরি হবে? ঘূর্ণিঝড় তৈরি হলে কিন্তু নাম হবে ডানা, DANA। তবে সম্ভাবনা কম, কাতার এই ডানা নামটি দিয়েছে। এবার চলে আসি আমরা এই মুহূর্তের পরিস্থিতি এবং আগামী 2-3 দিন কেমন যাবে। এই মুহূর্তে আমরা যদি উপগ্রহ চিত্র দেখি তাহলে আমাদের পুরো বেঙ্গল জোন পরিষ্কার, কোথাও কোনো মেঘের ছিটে ফোটাও নেই। বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরা এবং আসাম একেবারেই পরিষ্কার। আপাতত কিন্তু কয়েকটা দিন পরিষ্কার থাকবে, এরকমই আমরা দেখতে পেয়েছি, আপনাদের সেরকমই জানিয়েছি।
আমরা বৃষ্টি কীরকম হতে পারে, আজকের রাত্রির 8টা থেকে কাল সকাল 8টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টি নেই। উত্তরবঙ্গে খুব ছিটেফোঁটা বৃষ্টি একটু রয়েছে, যেটা সেটা হচ্ছে গিয়ে রায়গঞ্জের কাছে, উত্তর দিনাজপুরের, আর লক্ষ্য করা যাচ্ছে ইসলামপুরের কাছে, চোপড়া, ইসলামপুর। বাকি কোচবিহারের কাছে ছিটেফোঁটা বৃষ্টি, কিন্তু একটু বেটার বৃষ্টি দেখা যাবে সিলেট ও শিলচরের মধ্যে। এটা কিন্তু আজ রাত 8টা থেকে কাল সকাল 8টার মধ্যের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরাতে কোনো বৃষ্টি নেই। আগামীকাল সকাল 8টা থেকে কাল রাত 8টা অবধি যদি আমরা দেখি তাহলে কি পরিস্থিতি, আমাদের দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টি ছিটে ফোটা হলেও কিছুটা রয়েছে দীঘা, মন্দারমণি, কাঁথি, তমলুক, খড়গপুর, বেলদার দিকে। এছাড়া সুন্দরবনের কাছে নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ সামান্য বৃষ্টি, বড় কিছু নয়। কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি আমরা নিউ টাউনের কাছে দেখতে পারবো, মানে রাজারহাটের কাছে। চাকদা ও স্বরূপনগর, বনগাঁর কাছে কিছুটা বৃষ্টি দেখা যাবে, খুব ছিটেফোঁটা, কিছুটা মানে খুব কম। বাকি পরিষ্কার। কালকে কিন্তু বৃষ্টি খুব কিছু নেই সকাল 8টা থেকে রাত্রির 8টা বা সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে। তবে হ্যাঁ, বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টি ঢাকা, নগরপুর, ফরিদপুর, লোহাগড়া, যশোর, খুলনা, ফরিদগঞ্জ, বরিশালের দিকে দেখা যাবে খুব ছিটেফোঁটা, কুমিল্লার দিকে। ত্রিপুরাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি থাকবে, হালকা, একেবারেই মাঝারি। গুয়াহাটিতে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। চিটাগাং, কক্সবাজার, মহেশখালী, লংগদু, রাঙামাটির দিকে খুব ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে কালকের সকাল থেকে রাত অবধি। এবং কালকের রাত্রির থেকে পরশুদিন সকাল অবধি যদি দেখা যায়, সোমবার থেকে মঙ্গলবার সকাল অবধি, তাহলে কি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, মালদাতেও কোনো বৃষ্টি নেই। তবে উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টি নেই, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙা, এই জায়গাগুলোতে বৃষ্টি কাল রাত্রির 9টা থেকে পরশুদিন সকাল 9টার মধ্যে থাকবে। তার সাথে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, এদিকে দেবীগঞ্জ এবং জলঢাকা, লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ, চিলমারি কিছুটা বৃষ্টি থাকবে এবং কিছুটা বলতে একটু হালকা মাঝারি বৃষ্টি। এছাড়া ময়মনসিংহ, সিলেট, শিলচরে, গোয়ালপাড়া, গুয়াহাটিতে বৃষ্টি থাকছে, থাকছে তেজপুর, নওগাঁওতে বৃষ্টি। ত্রিপুরা বলতে বৃষ্টি নেই বললেই চলে, তবে হ্যাঁ উত্তর ত্রিপুরা আমবাসার দিকে একটু বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি। আর মঙ্গলবার দিনটা যদি আমরা দেখি, মঙ্গলবার সকাল থেকে মঙ্গলবার রাত অবধি, তাহলে সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গে নেই। হয়তো ওই ধূপগুড়ির দিকে কিছুটা আছে সামান্য, এদিকে সিলেট, মদন, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ আর শিলচরে কিছুটা বৃষ্টি দেখা যাবে, আগরতলায় কিছুটা বৃষ্টি দেখা যাবে। এবার এই বৃষ্টিটা কখন কখন হতে পারে সেটাও একবার আমরা দেখে নিই। আজকের এই মুহূর্তে তো একদম পরিষ্কার আপনাদের দেখালাম এবং সেরকমই দেখতে পাচ্ছি। তারপরে আজকে রাত্রে থেকে শুরু করে কাল সকালের মধ্যে একটু ছিটেফোঁটা বৃষ্টি ওই মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে দেখা যাচ্ছে ভোর রাতের দিকে, এবং সকালের দিকে যেটা বলছিলাম যে দীঘা, মন্দারমণি, কাঁথির একটু বৃষ্টি আছে কাল সকালে।
সকাল বলতে দুপুরের দিকটাতে 11টা থেকে দুপুর 1টা 2টোর মধ্যে, এবং চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে এই বৃষ্টিটা আমি উল্লেখ করেছি, সেটা দুপুরের দিকে হবে কালকে। তারপর কালকে সন্ধ্যের পর খুব ছিটেফোঁটা হালকা মাঝারি বৃষ্টি একটু ছন্ন ছাড়াভাবে আমরা দেখতে পারবো, তবে না হওয়ার সম্ভাবনাই রয়েছে মঙ্গলবার এবং সোমবারের মাঝামাঝি সময়, বা আমরা যদি সোমবার মাঝরাত ও ভোর রাত ধরি, উত্তরবঙ্গে ওই শীতলকুচি, দিনহাটা আর উত্তর বাংলাদেশে কিছুটা বৃষ্টি, এই হচ্ছে পরিস্থিতি। খুব বড় কিছু এই মুহূর্তে নেই। এবং পরবর্তী যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সেই ঘূর্ণাবর্তর জেরে বৃষ্টি কতটা হবে সেটা এখন অতটা মেঘ লক্ষ্য না করা গেলেও আরও 2-3 দিন অপেক্ষা করলে বোঝা যাবে যে আগামী দিনে বা এই সপ্তাহের শেষে যে নতুন নিম্নচাপ তৈরি হবে বা ঘূর্ণাবর্ত তৈরি হবে তার থেকে পরিস্থিতি কতটা বদলাতে পারে। আপাতত যেটা দেখছি সেটা 3-4 দিন 5 দিন এখন সেইভাবে কোনো বৃষ্টি আমাদের দুই বাংলায় দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে সিলেট, শিলচরের দিকে এবং আসামের দিকে কিছুটা বৃষ্টি দেখা যাবে। বাকি জায়গায় সব ওই হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, খুব বড় কিছু নয়। তবে হ্যাঁ, এই যে কৌশিকী অমাবস্যা, এর জন্য কিন্তু সমুদ্র উত্তাল হবে, সেটাও একটা ব্যাপার। সমুদ্রে কিন্তু বড় বড় ঢেউ উঠবে, তাই যারা দীঘাতে, মন্দারমণিতে এবং আমি বাংলাদেশের কথাও বলবো, যারা কক্সবাজার, চিটাগাং, মহেশখালীর দিকে সমুদ্র তটে ঘুরতে যাবেন তারা কিন্তু সমুদ্রে নামার ব্যাপারে একটুখানি থাকবেন সতর্ক, কারণ এই সময় যেহেতু ভরা কোটাল, তাই সমুদ্রের জলোচ্ছ্বাস বাড়বে, এটা ন্যাচারাল ব্যাপার। আর তার সঙ্গে আমাদের বঙ্গোপসাগরে সদ্য সদ্য নিম্নচাপ বেরিয়েছে, ওদিকে একটি ঘূর্ণিঝড় বেরিয়েছে, তাই সমুদ্র উত্তাল থাকবে, এটা বলাই বাহুল্য। এই হচ্ছে পরিস্থিতি। এবার চলে আসি তাপমাত্রা। তাপমাত্রা আগামীকাল দুপুরে কত থাকবে? দুপুর 1টা 2টো নাগাদ চলে যাব, যে সময় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বা থাকে সাধারণত। খুব যে বেশি তাপমাত্রা থাকছে তা নয়। আমরা যদি আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গ দেখি, কালকে দুপুরে তাপমাত্রা 29, 28-29-এর মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে। খড়গপুরের দিকে 30, শান্তিপুরের দিকে 30, বাকি ওই 28-29-এর মধ্যেই থাকছে। তবে হ্যাঁ, এদিকে কাটোয়া 30, দুর্গাপুরও 29, সিউড়ি, নলহাটি, বীরভূম এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু 31-32 থাকবে তাপমাত্রা। আবার উত্তরের দিকে গেলে মালদা, দুই দিনাজপুর 33-এর উপরে এবং শিলিগুড়িও 32, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা 32-33-এর মধ্যে থাকবে। দার্জিলিং অবশ্যই কম 25, কাশিয়াং 26, লাভা লোলেগাঁও 24। বাংলাদেশের উত্তরে 32-এর মতো, মধ্য বাংলাদেশ ঢাকা 32, দক্ষিণে খুলনা, বরিশাল, মঠবাড়িয়া 29 30, কলাপাড়া 30, রাজশাহী, মেহেরপুর 30 থেকে 32-এর মধ্যে, সিলেট 32, কুমিল্লা 30, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন সবই 28-29-এর মধ্যে। ত্রিপুরার উত্তরে 30, দক্ষিণে কিন্তু একটু কম 29 এবং উদয়পুর 31, মানে 29 থেকে 31-এর মধ্যে ত্রিপুরা। তবে হ্যাঁ, উল্লেখযোগ্যভাবে আগরতলা 32 এই থাকবে কালকে দুপুরের তাপমাত্রা। শিলচর 30 এবং গুয়াহাটি, গোয়ালপাড়া থেকে শুরু করে আসাম 32-33-এর মধ্যে থাকবে, নওগাঁও থেকে শুরু করে সব জায়গা। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।